বুধবার সকালে এক অভিনব উদ্যোগ নিতে দেখা গেল পূর্ব বারাসত আদর্শ বিদ্যাপীঠের ছাত্রছাত্রীদের। এদিন স্কুল প্রাঙ্গণে এক ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। এদিন স্কুলের বাচ্চারা বাড়ি থেকে রান্না খাবার তৈরি করে নিয়ে আসে স্কুলে, আর স্কুলেই বিভিন্ন স্টল দিয়ে সেই খাবার বিক্রি করেই মুনাফা ইনকাম করে তারা। এই প্রথম এমন উদ্যোগ নিতে দেখা গেল বারাসত পূর্ব স্কুলের পড়ুয়াদের। এদিন স্কুল প্রাঙ্গণ সংলগ্ন মাঠে সাঁইত্রিশটি স্টল বসে বিভিন্ন রকমের খাবার, যেমন মোমো, দুবাইয়ের চকলেট, কেক থেকে শুরু করে পিঠে পুলি, মিষ্টি, নানা ধরনের পদ ছিল। এছাড়াও চাইনিজের বিভিন্ন আইটেম এদিন এই স্কুল প্রাঙ্গণে বিক্রি করে ছোট ছোট ছাত্রছাত্রীরা। এদিন বারাসত পৌরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
এই অনুষ্ঠানটা দেখে আমার একটা জিনিস মনে হচ্ছে, সারা ভারতবর্ষে যদি একটা মুখ্যমন্ত্রী দিয়ে দেশ চালানো যেত না, ওদেরকে আমি জিজ্ঞেস করছিলাম, ওরা বলল মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ওনার যে ভাবনা, ওনার যা কথা, তাতেই অনুপ্রাণিত হয়ে এই পূর্ব বারাসাত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে সমস্ত শিক্ষিকারাও একই কথা বলছেন, ছাত্রছাত্রীরাও বলছেন, পরিচালন সমিতির যারা সদস্য আছেন তারাও তাই বলছেন। মানে এটা অভাবনীয় বিষয়, এটা একটা মডেল হয়ে গেল। বারাসাতের বুকে যত স্কুল আছে, এই পরিচালন সমিতি এবং এই স্কুলের হেডমাস্টার মশাই ওরা কিন্তু দেখালেন যে এইভাবেও ভাবা যেতে পারে, মুখ্যমন্ত্রীর ভাবনাকে সঠিক বাস্তব রূপদান করা যেতে পারে।
এখানে দেখা যাচ্ছে ফুড ফেস্টিভ্যালে আমরা কলকাতা ফুড ফেস্টিভ্যাল থেকে যেগুলোতে বাইরে থেকে অনেকে অংশগ্রহণ করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে নিজেরা করেছে এবং সেখানে দেখা যাচ্ছে দুবাই থেকে শুরু করে বিভিন্ন ইন্টারন্যাশনাল কান্ট্রি চকলেট ভাবনা, এটাকে কি বলবেন এইটুকু বাচ্চা যারা?
না না, এর নিজেরা করেছেন, ভাবনা ভাবনা ভাবনা, এইটাই তো উদ্যোগ। এখান থেকেই তো এন্টারপ্রেনার তৈরি হবে, আগামীর এন্টারপ্রেনার, আগামীর বাংলার এই প্রজন্মের ছেলেমেয়েরা ভাবতে ভাবতে কে বলে দিতে পারে যে একটা বড় ব্যবসায়ী এখান থেকে জন্ম নেবে না, এই স্কুলে পড়ে, এই মাস্টারমশাইদের সহচর্যে। এই চরিত্র এইভাবে তৈরি করা এবং এদের মধ্যে বহু ছেলেমেয়ে ইন্সপায়ার হয়ে যাবে। এবং এটা যদি প্রতি বছর নিয়মমাফিক প্রধান শিক্ষক বা অন্যান্য শিক্ষক শিক্ষিকারা আরও বেশি করে জোর দিয়ে করেন, এটা তো প্রথম বছর সবে শুরু, আরও নিশ্চিতভাবে অর্গানাইজড হবে। এবং আমাকে প্রধান শিক্ষক পরিচালন সমিতির অতনু ঘোষ, সোমেন আচার্যরা বলছিলেন যে শুধুমাত্র প্যান্ডেলটা স্কুলের কন্ট্রিবিউশন, বাকি সবটাই এই ছাত্রছাত্রীরা নিজেরা তাদের ইনভেস্টমেন্টে খাবার তৈরি, কুপন ছাপানো, সেই কুপন লাইন দিয়ে কাটছে ধৈর্য ধরে রোদের মধ্যে, এবং ওর যে সহপাঠী আছে সে হয়তো বিক্রি করছে, সেই কারণে ও খাবার খেতে যাচ্ছে। এই যে একটা চেন, কিন্তু মারাত্মক ব্যাপার। আমার ধারণা আগামী দিনে, আগামী বছরগুলোতে আবার যদি নিয়ম করে করেন ওরা, আরও যে যে জায়গাগুলো এবার ভুলভ্রান্তি হলো সেগুলো সংশোধন করে নিশ্চিতভাবে একটা সাড়া জাগানো বিষয়। এবং সত্যি কুর্নিশ করতে হয় এই ভাবনার পেছনে হেডমাস্টারমশাই থেকে পরিচালন সমিতির সমস্ত সদস্যদের এবং এই ছোট ছোট ছেলেমেয়েরা যারা এই ভাবনাকে বাস্তব রূপ দিল তাদেরকে।
পাশাপাশি স্কুলের প্রধান শিক্ষক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান।
দেখুন, সত্যি কথা বলতে কি, গার্জিয়ানদের এই প্রথম তো হলো আমাদের স্কুলের উদ্যোগে, সবার সহযোগিতায় আমরা ম্যানেজিং কমিটি, প্রশাসনিক লেভেল থেকে শুরু করে বারাসাত মিউনিসিপ্যালিটির একটা বিরাট অবদান রয়েছে। স্টুডেন্টরা এবং সর্বোপরি গার্জিয়ানরা উন্মাদনা থাকবে, কিন্তু প্রথমে আমরা দেখে নিতে চাইছি যে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো কোথায় আছে, ফাঁক ফোকরগুলো ভরাট না করে একদম রাস্তার পাশে একটা অধিক সংখ্যায় গার্জিয়ান বা একটা বৃহত্তর সংখ্যায় এখানে পার্টিসিপেশনের আগে চারিদিকে ব্যারিকেড করে আমাকে এগোতে হবে, আমাদের এগোতে হবে। কারণ একটাই, যে কোথাও যেন কোনো ত্রুটি বিচ্যুতি না হয়। কারণ সত্যি কথা বলতে কি, আমাদের সবার অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী আজকে অনুপ্রেরণায় তিনি চারিদিকে তিনি যেভাবে বলেছেন যে স্বনির্ভর হতে হবে, কে বলতে পারে না আগামী দিনের একটা বিরাট বড় এখান থেকে উদ্যোগপতি জন্ম নেবে। এটা আমি আশা করি যে তার মধ্যে শুধু সেইটা নয় যে ছাত্রছাত্রীরা, আমাদের এটা কোয়েড স্কুল, ছেলেমেয়েরা নিজেরা নিজেদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে একসাথে লাইনে দাঁড়িয়ে থেকে ওরা পারস্পরিক সহমর্মিতার ভিত্তিতে ওরা যে কুপন কাটছে, কুপন নিয়ে আবার স্টলে যাচ্ছে, কোনো একটা ছেলে তার এক বান্ধবী স্টল দিয়েছে, এটা কিন্তু আগামী দিনে একটা বৃহত্তর সামাজিক পরিবেশে, সামাজিক পরিসরে একটা খুব ভালো বার্তা যাবে যে সহমর্মিতা, একসাথে পড়াশুনোর। আজকে দল ছুট কিন্তু বা স্কুল ছুট একটা বৃহত্তর আকার সারা পশ্চিমবঙ্গব্যাপী ভারতবর্ষে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে কম আছে, কিন্তু পড়তে পড়তে স্কুল ছেড়ে চলে যাচ্ছে, সবাই ফার্স্ট হবে না। এই সমস্ত প্রোগ্রামের মধ্যে দিয়ে ওরা যদি বেশি মাত্রায় ওরা যদি এনগেজড হয়, তাহলে আজকের আমি আশা করি, বিশ্বাস করি যে ওরা আজকে থেকে যে উদ্যোগটা ওরা নেবে, ওদের মনে নতুন অনেক বাসনা জাগবে আগামী দিনে।